আমরা সবাই যাচ্ছি, দেখো বন্ধুরা ঘুরতে যাচ্ছি। তাহলে এই যে ছোট্ট বান্ধবীর মা বাবা, এই যে বাবা যাচ্ছে দোকানে, আর আমরা সবাই বেরিয়ে পড়ছি। এখানে কত জল জমে গেছে দেখো, অবস্থা দেখো, চাকা দিয়ে দেখো কত জল। দিদা হারিয়ে গেছিল, দিদাকে নিয়ে আসছি। এই যে পম্পা, ট্রেন চলে এসেছে, চলো এবার ওঠা যাবে ট্রেনে। দেখো
মাকে বলো।
যাচ্ছি আমরা। হ্যাঁ
ট্রেনে ভিড় ভালো লাগছে না।
প্রচুর। এই যে আমরা নেমে পড়লাম ট্রেন থেকে, মাজা ব্যথা হয়ে গেছে তোর। আহা, ওই দেখো ওই প্ল্যাটফর্মে ট্রেন ছাড়ছে। হ্যাঁ আরেকটা ট্রেন আসবে এক্ষুনি, আসবে এক্ষুনি আসবে। এই যে আমরা এদিক দিয়ে চলে যাচ্ছি, দেখো ট্রেন যাচ্ছে, কি সুন্দর লাগছে।
ওরে বাবা, তুমিও এসছো?
হ্যাঁ
তুমি চেনো?
কেন তোর ফেসবুকে দেখি না, ইনস্টাগ্রামে দেখি না?
সেলিব্রিটি দেখেছো? সেলিব্রিটি দেখা
হ্যাঁ সেলিব্রিটি আরো কিছু
হ্যাঁ, ওই দেখ ব্লগ করতে শুরু করে দিয়েছে, দেখ ব্লগ করতে।
নিচ্ছি। এটা কার? এটা ওটা যা, তাই তো?
হ্যাঁ,
এই যে আমরাও চলে এসেছি, আমিও চলে এসেছি। এই ব্যাগটা আজকে আমার ছোট্ট বান্ধবীটা ছিঁড়ে দিয়েছে, পেস্টিস ডাউন, নিজেই ছিঁড়ে দিয়েছে, আর আমাকে সারা রাস্তা ইনসাল্ট করতে করতে এসছে। ছেঁড়া ব্যাগ নিয়ে আসছে, এবার কি করবো বলো? এবার আমার তো কিছু করার নেই, আমি এরকম করে এই যে গ্রামের মানুষ, এই যে এরকম করে করে সারা রাস্তা আমি এসেছি। ট্রেনের মধ্যে সেই কি অবস্থা, নিজেই ছিল, নিজে নিজে আমাকে আজে বাজে বলতে বলতে।
এ তো দিদাকে দাও।
বাবা এবার একটু বসলাম, এক ঘন্টা ট্রেনের মধ্যে, এক ঘন্টা আমরা কি করেছি বলতো দেখি, দাঁড়িয়ে এসেছি। এই যে আমার ছোট্ট বান্ধবীর মাও এখন ঢুকলো, ওরা একটু দোকানে গেছিল। এই যে ওর বাড়িতে হচ্ছে আমরা এসেছি, তো এটা হচ্ছে আমার ছোট্ট বান্ধবীর মাসিমণি, ওর বাড়িতে এসেছি। যে রান্নাঘরে বসে দেখো পা দুলাচ্ছে, কিরকম দেখো অবস্থা।
জল আছে? পেয়েছি, দেখেছি।
নন্দিনী
এ দেখো, আমি এটা নিয়ে এসেছি মাসির জন্য। হাত পা ধো, চা বসা। আমি জানি এটা কিন্তু।
আদিক্ষেতা। জল আমিও খাবো, খুব জল তেষ্টা পেয়েছে, আমারও গলা শুকিয়ে যাচ্ছে। দাও তুই তুই খেয়ে নে, তুই খেয়ে নে, আমি খাচ্ছি।
আমি গ্লাসও দিলাম না কাকিকে।
থাক, গ্লাস লাগবে না, গ্লাস লাগবে না,
আর একটা বোতল আছে। আরে ওনাকে তো প্যাম্পার করতে হবে না। পাগলি ছাগলি আবার ওনাকে গ্লাস।
গ্লাস লাগবে না।
কি আছে?
কি অবস্থা আমার বান্ধবীরা আজকে শোনো, আজকে কি করেছে শোনো, আজকে কি করেছে না সকালবেলা গিয়ে তখন বলছে গাছ গাছ নেবে, আমি একজনকে দেবো।
ভিডিওতে উঠছে কিন্তু সব।
দিয়ে আমাকে সোমা, ও সোমা বাড়ি আছো? আমি বললাম কে কি ব্যাপার? তখন বলছে তুমি আমাকে ছোট্ট বান্ধবী বলতে পারো আর আমি তোমাকে সোমা বলতে পারি না।
আমি ঠিকই বলিনি, আমি নাম ধরে রাখবো তোমাকে এবার থেকে।
কালো রঙ হয়ে
মা, তুমি আমার কাজটা করে দিও।
হ্যাঁ, কার্ডটা তুই তো রেখেছিস। আমি
এই যে আমরা জানলাগুলো খুলে দিচ্ছি, কেননা আমরা তো গ্রামের মানুষ, শহরে এসে আবার একটু হাওয়া, তাজা হাওয়া না পেলে প্রাণ প্রাণ বেরিয়ে যায় আমাদের।
জুড়ায় না আমাদের।
তো বদ্ধ ঘরে থাকতে পারি না।
চা করি, মুড়ি খাবেন? চানাচুর মুড়ি খাবেন? না না, শুধু চা খাবি?
জানলা এই দেখো কেমন হাত পা ছড়িয়ে বসে পড়েছে।
তাই
ও বাবারে, অত বড় একটা লাড্ডু তোর মধ্যে আমাকে হাতে
না না
আমার হাতে দেওয়া তো খাওয়া যায় না।
না না, খাওয়া যাবে, ছোট আছে লাড্ডুটা।
এই যে চা, আমাদের চা চলে এসছে দেখো, নাও চা খাও সবাই।
ও মা, মা চাটা খেয়ে নাও।
আমার ডুবে ডুবে খেতে ভালো লাগে।
ঘর বানাতে বালি হয়, বালি কিচকিচ হয়।
মানে মা থাকলে মা কষ্ট, আমি ওগুলো দেখতে পারতাম। মানে সেই রাত্রি 11টা অবধি কাজ করেছি, তারপর রান্না করেছি, তারপর খেয়েছি।
বম্পা মা চা, দিদি দিদি চা
বললে না যা কষ্ট।
আদা নিয়েছো না?
হ্যাঁ, এবার মা এসছে,
আমার অ্যাকচুয়ালি চার অত নেশা নেই, তুই সবার সাথে বেশ খাই, মজা করে ভালো লাগে।
মা এসছে, এবার মা বিকেলবেলা কি করবে ওই জন্য।
এখানে দুই বোন কাজে লেগে গেছে, একজন মিষ্টি সার্ভ করছে আর একজন আটা মাখবে। বন্ধুরা দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই হচ্ছে শহর, বুঝলে? আমাদের দম বন্ধ হয়ে আসবে না বলো? এই যে কচু শাক, এ তাও মোটা মোটা না কিছু না, সে মোটা মোটা হাসি পায় না বলো? এইটুকুনি কচু শাক রোগা রোগা কিনতে কিনতে 10 টাকা দাম, বলো কচু শাক খাবে? আর আমাদের সত্যি কি টাকা, আমার বাড়িতে তো কত কচু শাক পুকুর ধারে মোটা মোটা আমি কেটে কেটে সব ফেলে দিই জঙ্গলে।
আবার কি 10 টাকা তো দূরের কথা, এক সময় পাওয়াও যায় না, যখন খাবো ভাবি পাওয়াও যায় না।
ধর।
আমি খাবো না।
নে।
তুই কি বেঁচে বড় বড় নিলি?
হ্যালো,
অর্ধেকটা দেবা, অর্ধেক দেবা।
ওর
কড়া মিষ্টি নয়, তোর ভাল লাগছে না খেতে?
ধরছি না, তুই তো রিংটা, আমি আমার কাছে রিংটা হলে আমি সঙ্গে সঙ্গেই ধরলাম ফোন।
কড়া মিষ্টি না, আমার তো খুব ভালো লাগলো খেতে। খুব দিদি মিষ্টিটা কেমন বলেন তো?
বাজে কথা কম বলি।
আমি কেমন বলছি
না না না, তুই প্রত্যেকবার এরকমই করিস।
ভালো না?
হ্যাঁ
তাহলে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে বন্ধুরা, দেখো এই যে শিলনোড়া চাপা দেওয়া হয়েছে, বড় একটা গাবলা, কত কেজি চাল নিয়েছে জানি না।
আরে হাঁড়িটাই বসাবো দেখছি না, চাল দিয়ে আলু দিয়ে হাঁড়িটা উঠছে যাবে।
এই যে ঘিয়ের শিশি ঘি দেওয়া হয়েছে, জল দিয়ে, হ্যাঁ হচ্ছে।
এর থেকে বড় একটা হাঁড়ি আছে জানো কাকিমা, আমার 30 জনের বিরিয়ানি করা যাবে।
আর মেয়ে উকি মেরে দেখতে এসছে যে বিরিয়ানিটা হলো নাকি। আসলে এত সুন্দর সেন্ট বেরিয়েছে না বন্ধুরা, কি বলবো।
হয়েছে না ওই।
একটুখানি আরেকটু ভাবটা থাকলে ভালো হতো।
না, লাল সাদা সাদা হয়েছে।
থালা বসে গেছে।
সাদা সাদা হবে, আমি তো কালার দিই।
না না না, ফুড কালার দেওয়ানি ভালো করেছে।
নে দে।
100 গ্রাম এখন 75 গ্রামের দামে।
কেমন হয়েছে বিরিয়ানি?
তাড়ানো ধূপকাঠি, ভারত সরকার দ্বারা রেজিস্টার্ড একমাত্র মশা মারার ধূপকাঠি।
সত্যি কথাটা
কাঁচের গ্লাস বলতে বলেছে এতটা এতটা। মাসি তো বকছে, একটু মাসির মুখটা তোল।
এটাকে ফ্রিজে ঢোকাতে হয়, বাইরে থেকে চলে এসেছে যে।
আপুনুকে বকবা না।
এই যে আমরা লাস্টে থামস আপ খেয়ে নিচ্ছি, তাহলে হজম হবে। বিরিয়ানি খেলাম তো, এত বড় বড় মাংসের পিসে দুটো তিনটে করে বাবারই খেতে পারছি না, একটা খেলাম আমি কোনো রকম।
গা গোলায় অত বড় বড়।
আর আমি মাংসটা বললাম না, আমি সবজি দাও, আমাকে শাক দাও, সবজি দাও, ব্যাস আমি খুব খুশি।
এমনিও তোমার মাংস যদি
আর এই মাংস
রাইসটা খাওয়া যায় কিন্তু মাংসটা খাওয়া না, গা গোলায় বাবা।
কালকে নিরামিষ করবে, ঠিক আছে?
কালকে তো শনিবার, এমনি নিরামিষ,
হ্যাঁ নিরামিষ করবে, একটু ডাল বেশি, একটু লেবু দিয়ে। তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম বন্ধুরা।
পোস্ত ফোস্ত
আমাদের কিন্তু খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে।
মাংসটা একদম বাবা।
তোমাদের কেমন লাগলো সেটা জানাবে কেমন? টাটা।